সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমি আবারও আপনাদের জন্য একটি ইফতার ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো প্রতি বছর আমাদের এলাকায় যে জিনিসটা করা হয়, মসজিদে ৩০ রমজানে ৩০ দিনে ইফতারের একটা ব্যবস্থা করা হয়। প্রতিদিন হচ্ছে কিছু মানুষের নাম থাকে, তো লিস্টে যাদের যাদের নাম থাকবে তাদের সেই দিনটাতে ইফতার হবে। এবং আমাদের মসজিদে কিন্তু প্রায় ৩০০ থেকে ৪০০ জন মানুষ বা রোজাদার ইফতারির জন্য আসেন এবং তাদের জন্য ইফতারি রেডি করে পাঠিয়ে দেওয়া হয়। সো ৯ রোজায় প্রতি বছর আমাদের ইফতারের আয়োজন করা হয়ে থাকে। সো ৯ রোজাতে এই আজকের এই ভিডিওটি করা ছিল, আর কিন্তু আমার আপলোড দিতে একটু লেট হয়ে গেল, কারণ জানেন মাঝখানে অনেক বেশি ঝামেলার ভেতরে এবং মানসিকভাবে ভালো ছিলাম না, তার জন্য কোনো ভিডিও এডিট করতে পারছিলাম না। তো অনেকদিন পর আমি এই যে ৯ রোজার ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সাথে। তো খিচুড়ি রান্না করা হচ্ছে, খিচুড়ি আর মাংস রান্না করা হচ্ছে। আজকে কিন্তু কোনো বাবুর্চি দিয়ে নয়, আজকের খিচুড়িটা সম্পূর্ণ আমার আম্মু এবং তার সাথে আরও আমার কিছু চাচিরা হেল্প করেছেন, সবাই মিলে খিচুড়িটা রান্না করে ফেলেছেন এবং আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল খিচুড়িটা। সো আমরা মসজিদে খিচুড়ি পাঠানোর পাশাপাশি আমাদের পাড়া প্রতিবেশীদেরকেও কিছু ইফতারের জন্য শেয়ার করা হয় খিচুড়ি। তো তাদের জন্য এগুলো প্যাকেট করা হচ্ছে তাদের বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য। আর প্রতি বছর এই দিনটা আমরা খুবই এনজয় করি, বিশেষ করে বাচ্চারা খুব আনন্দ করে করে ইফতার সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। ছোটোবেলায় আমিও খুব আনন্দের সাথে এই কাজটি করতাম। তো আপনাদের এলাকাতেও এরকম কোনো সিস্টেম চালু আছে কিনা অবশ্যই জানাবেন।